ওজন কমানোর পাশাপাশি আমার স্কিনটাকে কিভাবে এতটা হেলদিভাবে গ্লো রাখছি, এটার সিক্রেটটা আজকে শেয়ার করব আপুদের সাথে। অনেক আপুরা আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলতেছে, আপু ওজন কমানোর পাশাপাশি তো স্কিনটা অনেক ড্যামেজ হয়ে যায়, তো এটার একটা সমাধান দাও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। তো আজকে দেখিয়ে দিব ন্যাচারাল ব্রাইটেনিং ফেস প্যাকটা কিভাবে তৈরি করছি। এখানে আমি সব উপকরণ নিয়ে নিয়েছি, এক এক করে সবগুলো দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে এখানে নিয়েছি আতপ চাউলের গুঁড়ো। এটা আমাদের স্কিনে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস উঠাতে অনেক বেশি হেল্প করে। তারপরে নিয়েছি বেসন। এখানে সব ধরনের ডালের গুঁড়ো আছে, আর বেসন আমাদের স্কিনের জন্য অনেক বেশি হেল্প করে। আমি আলাদাভাবে এখানে মুসুরের ডাল ব্লান্ডার করে নিয়েছি, কারণ মুসুরের ডালটা আমাদের স্কিনে তৈলাক্ত ভাবটা দূর করতে অনেক হেল্প করে। সাথে নিয়েছি একদম খাঁটি গমের আটা, সাথে নিয়েছি নিম পাতা। নিম পাতাটা যাদের ব্রণের প্রবলেম তাদের জন্য অনেক বেশি ভালো কাজ দিবে। তারপর নিয়েছি হলুদের গুঁড়ো। এখানে আরও কয়েকটা উপকরণ দেওয়া হয়েছে যেগুলো আমি একসাথে ব্লান্ডার করাতে বলতে পারিনি। যেমন মুসুরের ডালের সাথে ছিল মেথি, সাথে ছিল চন্দন কাঠের গুঁড়ো, মুলতানি মাটি। তো এগুলো আমাদের স্কিনটাকে ফ্রেশ করতে, ব্রাইটেনিং করতে, ভিতর থেকে হেলদি করতে অনেক বেশি হেল্প করে। এখানে প্রধান উপকরণটা হচ্ছে স্যাফরন, ইরানি স্যাফরন যেটাকে বলে, একদম অরিজিনাল স্যাফরন আমার কাছে ছিল। এটা আমার হাজব্যান্ড আমার স্কিন কেয়ারের জন্য দেশের বাইরে থেকে আনছে, তবে আমি কিছুটা স্কিন কেয়ার করেছি এটা দিয়ে, বাকিটা রেখে দিয়েছি আপুদের জন্য ব্রাইটেনিং ফেস প্যাকের দিব বলে, যাতে ফেস প্যাকটা একটু ভালো কাজ দেয়। তো এই তো আমার সবগুলো মাখা শেষ। আমি এগুলোকে ভালোভাবে ফিনিশিং করে এগুলাকে রোদে শুকাতে নিয়ে যাব, কারণ এগুলো রোদে না দিলে বেশি দিন রাখা যাবে না। আমি যেহেতু আপুদের জন্যই দিব, তো অনেক আপুরা হয়তো 1 মাস রেখে ইউজ করবে, 2 মাস রেখে ইউজ করবে, যাতে এটা নষ্ট না হয় ভালোভাবে রোদে দিয়ে নিব। আজকে মাশাআল্লাহ অনেক রোদ পড়ছে, তো আমি প্রোডাক্টগুলো এই তো নিয়ে আসছি, এখন আপুদের জন্য রেডি করতেছি। আমি কিন্তু এখানে কোনো কিপটেমি করিনি, একদম কৌটো ভরে ফেস প্যাক দিয়েছি যাতে আপুরা 2 মাসের মতো ইউজ করতে পারে, মাত্র 200 টাকার একটা কৌটো নিয়ে। তো এটা চাইলে সপ্তাহে প্রতিদিন ইউজ করা যায়, আবার চাইলে যাদের হাতে সময় খুবই কম তারা সপ্তাহে 3বার ইউজ করলেও এনাফ। এটা ইউজ করার ফলে স্কিনটা ভিতর থেকে আস্তে আস্তে উজ্জ্বল করবে, ড্যামেজ স্কিন রিপেয়ার করবে, কালো ছোপ ছোপ দাগ থাকলে অনেক দিন ইউজ করার ফলে দাগগুলো চলে যাবে। আবার শীতকালে দেখবেন নাকের দুপাশে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসে ভরে থাকে, এটা ইউজ করার ফলে ইনশাল্লাহ ব্ল্যাক হেডস হোয়াইট হেডস চলে যাবে। তো যারা যারা এই শীতে খুব রিজনেবল প্রাইসের ভিতরে স্কিন কেয়ারের জন্য ভালো একটা প্রোডাক্ট নিতে চাও, তারা এই ব্রাইটেনিং ফেস প্যাকটা নিতে পারো। এটাতে কোনো কেমিক্যাল দেওয়া হয়নি। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর প্রোডাক্টটা নিতে চাইলে আমি নাম্বার দিয়ে দিব ক্যাপশনে, অবশ্যই নাম্বারে নক দিবে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।